আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আলাউদ্দিন সাবের বলছি। পর্নোগ্রাফি বর্তমানে জেনারেশনকে যেভাবে নষ্ট করছে, তার চেয়ে বেশি তাদেরকে সেক্সুয়ালি মানসিক দিক থেকে পঙ্গু করে দিচ্ছে। যারা এই পর্নোগ্রাফিতে সাধারণত আসক্ত থাকে, তাদের দীর্ঘমেয়াদী একটা মানসিক বিকৃতি লক্ষ্য করা যায়। সেক্সুয়ালি তারা সাধারণত বিকৃত ধরনের মন মানসিকতা লালন পালন করে। এই পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড মানুষদের ক্ষেত্রে দেখা যায় তারা কখনোই সুস্থ হেলদি যৌন জীবন উপভোগ করতে পারে না। যৌন শক্তির অপব্যবহারের মারাত্মক অবস্থা তৈরি হয়। এই ধরনের নানান মানসিক বিকৃতি বা মানসিকভাবে তারা পঙ্গুত্ব অর্জন করে, ফলাফল একটি দীর্ঘমেয়াদী তারা যৌন রোগীতে পরিণত হয়। আর এই পর্নোগ্রাফি অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে অনেক সময় লেগে যায়। এমন নয় যে শুধুমাত্র বিবাহিত বা অবিবাহিত, যুবক বা বৃদ্ধ, সকল ধরনের রোগী আমরা পাই পর্নোগ্রাফিতে যারা আসক্ত। আর এর রিকভারির জন্য প্রপারলি মেন্টাল কাউন্সিলিং প্রয়োজন, সাথে শারীরিক যে ক্ষতিগুলো হয়েছে সেগুলোর জন্য সঠিক চিকিৎসা নিতে হবে। Being a practicing homeopath, I would suggest homeopathy. হোমিওপ্যাথিতে sexual রোগীদের ক্ষেত্রে সঠিক চিকিৎসার মাধ্যমে আবার পুনরায় আগের সুস্থ জীবনে ফিরিয়ে আনা সম্ভব। বাট প্রপারলি ধৈর্য সহকারে চিকিৎসা করতে হবে এবং হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।